গুহার অন্ধকারে আলোর সন্ধান। আরবের বুকে এক গ্রামে বসবাস করত আবদুল্লাহ নামে এক যুবক। সে ছিল গরিব, কিন্তু পরিশ্রমী এবং বিশ্বাসী। তার জীবনের একমাত্র লক্ষ্য ছিল আল্লাহকে সন্তুষ্ট করা। প্রতিদিন ভোরে নামাজ পড়ে সে খেজুর গাছে কাজ করতে যেত। নিজের পরিশ্রমের ফসল দিয়ে দরিদ্রদের সাহায্য করত, আর নিজের জন্য সামান্য রাখত। একদিন গ্রামে এক বৃদ্ধা এলেন। তার পায়ে চলার শক্তি নেই, মুখে ক্ষুধার চিহ্ন স্পষ্ট। আবদুল্লাহ তাকে দেখে নিজের খাবার এবং পানির পাত্র এগিয়ে দিল। বৃদ্ধা খেয়ে বললেন, তুমি তো আমার আপনজন নও, তবু কেন এত ভালোবাসা দেখালে? আবদুল্লাহ বলল, আমাদের প্রিয় নবী মুহাম্মদ সা শিখিয়েছেন, মেহমানের সেবা করা ইমানের অংশ। আমি তো আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করি। বৃদ্ধার চোখে পানি এলো, আর তিনি দোয়া করলেন, আল্লাহ তোমার হৃদয়কে আরও প্রশান্ত করুন। এরপর একদিন আবদুল্লাহকে গাছ থেকে পড়ে গুরুতর আহত অবস্থায় পাওয়া গেল। সবাই ভাবল, সে হয়তো আর কাজ করতে পারবে না। কিন্তু তার ধৈর্য এবং আল্লাহর ওপর বিশ্বাস ছিল অটুট। রাতে সে দোয়া করত, হে প্রভু, তুমি আমাকে শক্তি দাও, যেন আমি আবার কাজ করে অন্যদের সাহায্য করতে পারি। কয়েক সপ্তাহ পরে সবাই অবাক হয়ে দেখল, আবদুল্লাহ ধীরে ধীরে সুস্থ হয়ে উঠেছে। সে তার কাজে ফিরল, আরও শক্তি নিয়ে। এরপর থেকে গ্রামে যখন কেউ বিপদে পড়ত, তারা আবদুল্লাহর কাছে যেত। সে বলতো, আল্লাহর ওপর ভরসা করো। যে আল্লাহ গুহার অন্ধকারে নবী ইউনুসকে রক্ষা করেছেন, তিনি আমাদেরও রক্ষা করবেন। আবদুল্লাহ এই কথা এবং কাজের মাধ্যমে অনেক মানুষ আল্লাহর প্রতি আরও গভীর বিশ্বাসী হয়ে উঠল। তিনি গ্রামে এক দৃষ্টান্ত হয়ে উঠলেন, ধৈর্য, ভালোবাসা এবং আল্লাহর প্রতি বিশ্বাসের। শেষ কথা, জীবনের প্রতিটি চ্যালেঞ্জ আমাদের পরীক্ষা। ধৈর্য আর আল্লাহর ওপর বিশ্বাস রাখলে আল্লাহ আমাদের এমন পথে নিয়ে যাবেন, যেখানে অন্ধকারে আলোর সন্ধান পাওয়া যায়।